এবার মদন মিত্রকে তলব cbi এর। মদন মিত্রর প্রাক্তন আত্মসহায়ক বাপি করিমের বাড়িতে হানা এবং তাকে ডেকে পাঠিয়ে দফায় দফায় জেরা করেছে cbi. যা দেখে বিরোধীরা কটাক্ষ করে বলছে, কান টেনে মাথা ধরতে চাইছেন তদন্তকারীরা। এই প্রেক্ষাপটে এবার মদন মিত্রকে জিজ্ঞাসাবাদ করতে চাইছে cbi. cbi সূত্রের খবর, কয়েকদিনের মধ্যেই পরিবহন মন্ত্রীকে ডাকা হতে পারে। গত কয়েকদিনে নানা জায়গায় হানা দিয়ে এবং জেরা করে সারদাকর্তা সুদীপ্ত সেনের সঙ্গে মদন মিত্রের যোগাযোগের তথ্য প্রমাণ মিলেছে বলে cbi সূত্রের দাবি। তার ভিত্তিতেই এবার পরিবহন মন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করতে চাইছে cbi. cbi এর অভিযোগ, মদন মিত্রর প্রাক্তন আপ্তসহায়ক বাপি করিম জেরার সময় বেশ কিছু প্রশ্নের অসঙ্গতিপূর্ণ উত্তর দিয়েছেন, অনেক তথ্য লুকোনোরও চেষ্টা করেছেন। এ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। বাপি করিমের পাশাপাশি মদন মিত্রকে জিজ্ঞাসাবাদ করে সেই ধোঁয়াশা কাটাতে চাইছে cbi. সূত্রের খবর, cbi তদন্তে জানতে পেরেছে কোনো প্রভাবশালীর টাকা বাপি করিমের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিনিয়োগ করা হয়েছিল, বেনামে জমিও কেনা হয়। এই প্রভাবশালী কে তারও খোঁজ চালাচ্ছে cbi. এ নিয়েও মদন মিত্রকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে সূত্রের খবর। এতদিন Madan Mitra হাসপাতালে ভর্তি ছিলেন, শুক্রবার ছাড়া পান। তারপর তিনি জানিয়েছিলেন, cbi তলব করলে দলের সঙ্গে কথা বলেই যা করার করবেন। বিশ্বভারতীতে পড়তে এসে নির্যাতনের শিকার ভিন রাজ্যের ছাত্রী। ঘটনা ধামাচাপা দেওয়ার অভিযোগ কর্তৃপক্ষের বিরুদ্ধে। তীব্র সমালোচনার মুখে বাধ্য হয়ে অভিযোগ পাওয়ার চার দিন পর এফআইআর দায়ের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। শনিবার বিশ্বভারতী কর্তৃপক্ষই প্রেস বিবৃতি জারি করে জানিয়েছে, অভিযোগ পাওয়ার পরই তদন্ত কমিটি তৈরি করা হয়। আটচল্লিশ ঘন্টায় তাদের রিপোর্ট হাতে পাওয়ার পর কলাভবনের তিন ছাত্রের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। সাসপেন্ড করা হয়েছে ওই তিন ছাত্রকে। সূত্রের খবর, তিন ছাত্রের পাশাপাশি আরও এক বহিরাগতের বিরুদ্ধেও অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্তে বোলপুরের এসডিপিওর নেতৃত্বে গঠিত হয়েছে তদন্তকারী দল। ঘটনার প্রতিবাদে এদিন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কাছে স্মারকলিপি জমা দেন ছাত্রছাত্রীরা। তাঁদের দাবি, বিশ্বভারতীতে পড়ুয়াদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, পাশাপাশি শাস্তি দিতে হবে দোষীদের। রাজ্যে এনসেফেলাইটিসে আক্রান্ত হয়ে মৃত্যু মিছিল অব্যাহত। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু এক রোগীর। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম আশিস মাল, বেলিয়াতোড়ের কাটাবনির বাসিন্দা তিনি। গত সোমবার জ্বর নিয়ে হাসপাতালে ভর্তি হন। তার রক্তে এনসেফেলাইটিসের জীবাণু পাওয়া যায়। তারপর তাকে ভেন্টিলেশনে রেখে চিকিৎসা শুরু হয়। বৃহস্পতিবার তাকে জেনারেল বেডে রাখা হয়। শুক্রবার অবস্থার অবনতি হলে তাকে ফের ভেন্টিলেশনে রাখা হয়। শনিবার সকাল ছটায় মারা যান তিনি। রোগীর আত্মীয়দের অভিযোগ, হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতির জেরেই আশিসের মৃত্যু হয়। এই অভিযোগে হাসপাতালের সামনে বিক্ষোভও দেখান তাঁরা।
গুড়াপ হোমকাণ্ডে দোষী সাব্যস্ত শ্যামল ঘোষের যাবজ্জীবন সাজা ঘোষণা করল আদালত। পাশাপাশি তাঁর পাঁচ হাজার টাকা জরিমানাও ধার্য করা হয়েছে। দু হাজার বারো সালের জুলাইয়ে গুড়াপের এই হোমে এক আবাসিককে ধর্ষণ, খুন করে পুঁতে রাখার অভিযোগ ওঠে। শ্যামল ঘোষ নামে স্থানীয় এক যুবকের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করে এক আবাসিকা। সেই অভিযোগের ভিত্তিতে দু হাজার বারোর অগস্টে শ্যামলকে গ্রেফতার করে পুলিশ। দু হাজার বারো সালের পনেরোই জুলাই তদন্তভার হাতে নেয় সিআইডি। কিন্তু সিআইডি তদন্তের উপর অনাস্থা জানিয়ে দু হাজার তেরো সালের আঠেরোই ফেব্রুয়ারি তদন্তভার সিবিআই এর হাতে তুলে দেয় কলকাতা হাইকোর্ট।